আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিও শুরু করতেছি। আজকের ভিডিওটা হচ্ছে অনেক মজার। তো আজকের টপিক রাখবো পেঁপে। ছোটবেলায় আমরা অনেকেই দুষ্টামি করতাম স্কুলে, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, দশ বার করে বিশ বার করে বলতে বলতাম। তো অনেকেই বলতে পারে না, বলতে বলতে থ থ থ হয়ে যায়। তাই আজকে পাখি পাকা পেঁপে খায় সেই পেঁপে বিষয়ে আলোচনা করব। পেঁপে গুণাগুণ সম্পর্কে আজকে আলোচনা করব, গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখবেন। সকলকে দেখার অনুরোধ করতেছি এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবাই মিলে দেখলে, সবাই মিলে জানলে যদি উপকার হয় তাহলেই ভিডিও বানানো সার্থক হবে। তো শুরু করা যাক পেঁপে সম্পর্কে আলোচনা, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বের জনপ্রিয় যতগুলো ফল আছে এর মধ্যে হচ্ছে পেঁপে এক নম্বরে। পেঁপের মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন হচ্ছে গ্রামে অনেকে পেঁপে এখন চাষ করা শুরু করছে। পেঁপে প্রচুর ধরে, কিছু গাছ আছে হাইব্রিড পেঁপে অনেক লম্বা হয়, পুরো গাছে পেঁপে ধরে। সেই পেঁপে খেতে মজা, রান্না করে খেতেও মজা এবং পাকা পেঁপে কাটে খাওয়ার মজাই আলাদা। বিশেষ করে পেট ঠান্ডা রাখে পেঁপেটা। পেঁপে ছোট বড় সবাই খায়। পেঁপে একটা নরম জাতীয়। পেঁপের বিচি হয় অনেকগুলা, বিচিগুলো দিলে আবার অনেক পেঁপের গাছও হয়। তো পেঁপের আজকে দশটি গুণাগুণ সম্পর্কে জানবো। সবাই রেডি তো শোনার জন্য? ওকে, প্রথমে এক নম্বর হচ্ছে হৃদরোগ। হৃদরোগ হচ্ছে শরীরের একটি বড় ধরনের রোগ। সেই হৃদরোগ নিয়মিত পেঁপে খেলে ডায়াবেটিক্স হৃদরোগ প্রতিরোধ করে। পেঁপের ভিটামিন এ ও সি সমূহের শক্তিশালী এবং চমৎকার উৎস। এই তিনটি পুষ্টি কোলেস্টেরল প্রতিরোধে সাহায্য করে, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের প্রধান কারণ এক কারণ এক। পেঁপের এছাড়াও ফাইবারের একটি ভালো উৎস, যা উচ্চ কোলেস্টেরল মাত্রা কমাতে সহায়তা করে। দুই নম্বর হচ্ছে দৃষ্টিশক্তি। দৃষ্টিশক্তি যাদের কম, যারা কম দেখে, ঝাপসা দেখে, চোখ দিয়ে দেখতে পায় না, কাছ থেকে দেখতে হয়, দূর থেকে দেখতে পায় না, এরকম লোকের জন্য পেঁপে খাওয়া খুব গুরুত্বপূর্ণ। এথো অপথোলমেজি অক্টোভাইস থেকে প্রকাশিত একটি সমীক্ষা অনুযায়ী প্রতিদিন তিনবার পেঁপে খেলে চোখের বয়সজনিত ঝুঁকি অনেকটাই কমে যায়। বয়স হলে চোখের জ্যোতি কমে আসে, সেই কম ঝুঁকিটা আর থাকবে না। তাই পেঁপে দিনে তিনবার কমপক্ষে খেতে হবে। বয়স্কদের মধ্যে দৃষ্টি প্রাথমিক কারণ প্রতিদিনের খাবারের তুলনায় তুলনামূলকভাবে পুষ্টি গ্রহণ কম করার কারণে এই সমস্যাটা হয়।
বিভিন্ন সমীক্ষায় দেখা যায় এটা যে মানুষের পুষ্টির অভাবের চোখের সমস্যাটা দেখা দেয়। তাই চোখের সমস্যা দূর করার জন্য পেঁপে খেতেই হবে। পেঁপে খাওয়া অপরিহার্য। পেঁপে খেলে চোখের জ্যোতি বাড়বে। ছোট বড় সবাই পেঁপে খাবেন বেশি করে। তিন নম্বর, হজমে সহায়তা করে। পেঁপে হচ্ছে খাওয়ার পর পেটের মধ্যে যে আমাদের হজম ক্রিয়াটা, এটা হচ্ছে কাজ করে প্রচুর পরিমাণে পেঁপে। পাকা পেঁপে খেলে মুখের রুচি বাড়ে, খাওয়ার রুচি বাড়ে যায়। অনেকে ছোটো বাচ্চাদের খাওয়ার রুচি থাকে না, তাদেরকে পেঁপে খাওয়াবেন, পেঁপে খেলে খাওয়ার রুচি বাড়বে। সাথে সাথে খিদে বাড়ে। তাছাড়া পেঁপে দৃষ্টি কষ্ট পরিষ্কার করে। কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা তাদেরও সমস্যা দূর হয় এই পেঁপে খেলে। বায়ুনাশ করে। পেঁপে হচ্ছে গ্যাস হয় পেটের মধ্যে, বাতাস বের হয় না, সেটা বের করার ব্যবস্থা করে। চার নম্বর, অশ্ব কৃমিনাশক। কাঁচা পেঁপের আঠা বীজ কৃমিনাশক। কাঁচা পেঁপের যে আঠাটা হয়, এই আঠাটা হচ্ছে কৃমির জন্য খুবই উপকারী। কৃমি যাদের আছে, পেট ফুলে থাকে, দাঁত কিরমির করে, দাঁতে ঘুমালে থুতু আসে মুখে, লালা পড়ে, তাদের জন্য পেঁপেটা গুরুত্বপূর্ণ। পেঁপের আঠাটা, কাঁচা পেঁপের আঠা চিনি ও বাতাসের সাথে মিশিয়ে পাঁচ সাত দিন খেলে, প্রতিদিন সকালে করে যদি খাওয়া যায়, এই সমস্যা থেকে দূর হবে। বাতাসের সাথে মিশিয়ে খেলে অর্শের রক্ত পড়া বন্ধ হয়। ব্রণ, আঁচিল, জিভের ঘা, যাদের জিভে ঘা হয় তাদের মধ্যে এই পেঁপের আঠাটা লাগাই দিলে ভালো হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ নম্বর হচ্ছে কোলেস্টেরল কমায়। অন্যান্য ফলের মতোই পেঁপেতে কোনো কোলেস্টেরল নেই, আর পেঁপেতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। তাই কোলেস্টেরলের সমস্যায় যারা দুশ্চিন্তায় আছেন তারা আজকে থেকে পেঁপে খাওয়া শুরু করুন। প্রতিদিনের তালিকায় পেঁপে রাখবেন, তাহলে কোলেস্টেরল থাকবে না। পেঁপে এমন একটি উপকারী ফল যেটা কম রেটে পাওয়া যায় সবখানেই। ছয় নম্বর হচ্ছে ক্যান্সারের ঝুঁকি কমায়। পেঁপেতে প্রচুর পরিমাণে antioxidant, beta carotene, flan flavonoid, lutein, cryptoxanthin আছে। এছাড়াও আরও অনেক পুষ্টি উপাদান আছে যেগুলো শরীরের জন্য খুবই উপকারী। ক্যারোটিন ফুসফুসে অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমায়। যাদের ক্যান্সার, অনেক টাকা খরচ হয়ে যায় ক্যান্সার হলে, সেই ক্যান্সারের ঝুঁকি থেকেও বাঁচা যায় এই পেঁপে খেলে। বিশেষ করে চুলের যত্ন। সাত নম্বর হচ্ছে চুলের যত্ন। চুলের যত্নে পেঁপে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ভূমিকা পালন করে থাকে, কারণ চুলের মধ্যে অনেকের চুল পড়া শুরু হয়ে গেছে, বিশেষ করে মেয়েদের। টক দইয়ের সাথে পেঁপে মিশিয়ে চুলে মাখলে গোড়া শক্ত হয় এবং চুল সিল্কি হয়, মজবুত হয়।
তাই সকল মেয়েদের বলতেছি, এক চামচ পেঁপের আঠা সাত আট চামচ পানি দিয়ে ফেটে চুলের গোড়ায় কিছুক্ষণ রেখে ধুয়ে ফেললে উকুনও মরে যায়। যাদের উকুন বেশি তারা এই কাজটা করতে পারেন। নয় নম্বর, ত্বকের যত্ন। ত্বক শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ত্বক। ত্বক ঠিক রাখলে শরীরের উজ্জ্বলতা লাবণ্যময় ফিরে থাকে। সেই উজ্জ্বলতা বাড়ানোর জন্য পেঁপে খাওয়া দরকার সকলের। পেঁপে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ফল, তাই ত্বকের লাবণ্য উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখে। রক্ত যে চলাচল করে শরীরের মধ্যে সব সময়ের জন্য, সেই রক্ত চলাচলে পেঁপের গুরুত্ব অপরিসীম। রক্ত চলাচলে সহায়তা করে, তাই পেঁপে আমরা প্রতিদিন খাবো। প্রতিদিন পাকা পেঁপের সাথে মধু ও টক দই মিশিয়ে লাগালে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। আবারও বলছি, মধু ও টক দই, টক দই যেটা পুরনো টক হয়ে গেছে সেই দই এবং এবং মধু এবং পাকা পেঁপের সাথে যদি লাগানো যায় ত্বকে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। তো ট্রাই করে দেখবেন। দশ নম্বর, ব্রণের দাগ কমিয়ে উজ্জ্বলতা বাড়ায়। যাদের গালের মধ্যে ব্রণ, এই পাশে এই পাশে ছোট বড় ব্রণ, অনেক দাগ, স্পট, মেস্তা, ব্রণ, সেগুলো দূর করতে পেঁপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেঁপে খেলে মুখে ব্রণের দাগ তৈরি হয় না, সব কিছু দাগ উঠে যায়। তাই ব্রণ এবং যাদের ব্রণ বেশি তারা টক দই তৈরি হয়, দাগগুলো নিরাময় করতে সমস্ত ফলটি। অন্যান্য যে কোনো দাগ, মেস্তা, ফুরফুরি দাগও খুব সহজে দূর করে নিতে পারে। মুখের বিভিন্ন দাগ দূর করার পাশাপাশি পেঁপে ফলটি মুখের উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সহায়তা করে। মুখে যারা উজ্জ্বলতা ফেরাতে চান, মুখ যাদের মুখের চামড়া যাদের খসখসে হয়ে গেছে, তারা অবশ্যই পেঁপে খাবেন। পেঁপে খেলে মুখের চামড়ার মধ্যে গ্লান্স দেবে এবং সৌন্দর্য বাড়বে। মানুষের মুখের চামড়াটা হচ্ছে অনেক হালকা পাতলা, যার কারণে পেঁপে খেতে হবে। পেঁপে খেলে মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তাই নিয়মিত পেঁপে খাবেন, পেঁপের গাছ রোপণ করবেন, পেঁপে চাষ করবেন, পেঁপে খেলে উপকারগুলো পাবেন। পেঁপের মধ্যে আরও অনেক উপকার আছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ দশটি উপকার নিয়ে আজকে আলোচনা করলাম। তো ভিডিওটি কেমন হলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, তারা যেন জানতে পারে। তো কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত আজকে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।